2025 সালে আমরা দারুণ কিছু সিনেমা এবং সিরিজ উপহার হিসেবে পেয়েছি। তো আজকে আমি ভারতীয় এবং হলিউড মিলে 5টি এরকম হিডেন জেম সিনেমার রেকমেন্ডেশন দিচ্ছি, যেগুলো সিনেমা নিয়ে আসলে খুব বেশি কথা হয়নি, কিন্তু কন্টেন্ট হিসেবে বা বিনোদনের মাধ্যম হিসেবে এগুলো এক কথায় দারুণ। সবার প্রথমে যে চলচ্চিত্রটিকে রেখেছি এর নাম হচ্ছে Nosferatu। এটি হলিউডের একটি ইংরেজি চলচ্চিত্র। টিনেজার মেয়ে তার নিঃসঙ্গতা কাটানোর জন্য হঠাৎ করে একটি রিচুয়াল করে, যার ফলে সে জাগ্রত করে ফেলে ভ্যাম্পায়ারের এক প্রজাতি নসফেরাতুকে। আর্টিস্টিক ড্রামা এবং চোখের শান্তি দেওয়ার মতো ভিজুয়াল নিয়ে তৈরি অসাধারণ Nosferatu এই সিনেমাটি, যা মূলত হলিউডের হরর ড্রামা জনরার একটি চলচ্চিত্র। দ্বিতীয় অবস্থানে যে চলচ্চিত্রটিকে রেখেছি এর নাম হচ্ছে Bison Kaalamadan. এটি নিয়ে আমি একটি ডেডিকেটেড ভিডিও বানিয়েছিলাম, কিন্তু কপিরাইট ক্লেমের কারণে সে ভিডিওটা ডিলিট হয়ে গেছে বা কোনো একটা প্রবলেম হয়েছে। এই সিনেমাটি হাডুডু খেলাকে কেন্দ্র করে নির্মিত একটি স্পোর্টস ড্রামা চলচ্চিত্র। 60, 70 বা 80 দশকের লোকেরা বা 90 দশকের কিছু ছেলেপেলেরাও এর সাথে কানেক্ট করতে পারবে, কারণ সে সময়কার প্রেক্ষাপটে বাংলাদেশে ফুটবল এবং হাডুডু এই দুইটি খেলা বেশ জনপ্রিয় ছিল। কিন্তু ফুটবল কেনাটা তখনকার মানুষের কাছে প্রায় স্বপ্নের মতো ছিল, কারণ তখনকার সময়ের মানুষজন অনেক গরিব ছিল। এই সিনেমাতে এক টাইম লাইনে একসাথে দুইটি গল্প চলতে দেখা যায়, যেখানে হাডুডু খেলা এর মূল কেন্দ্রবিন্দুতে রেখে গল্প আবর্তিত হতে থাকে। অসাধারণ স্পোর্টস জনরার চলচ্চিত্র, পাশাপাশি তৎকালীন সময়ের আর্থসামাজিক অবস্থা এবং বিভিন্ন রাজনৈতিক বিষয় তুলে ধরা হয়েছে। 3 নম্বরে আবার হলিউডের একটি হরর মুভি, যার নাম হচ্ছে Weapons. এই সিনেমায় আমরা একটি মফস্বল শহরের ঘটনা দেখি, যেখানে একই ক্লাসের 17 জন বাচ্চা রাতে ঘর থেকে বের হয়ে যায় এবং তারা দুই হাত এভাবে প্রসারিত করে কোনো একটা উদ্দেশ্যে দৌড়াতে থাকে এবং একসময় নিখোঁজ হয়ে যায়। বাচ্চারা আসলে কোথায় চলে গেছে, তাদের কি আসলে ফিরে পাওয়া যাবে, আর তাদের পেছনের ঘটনায় বা কি, এসব জানতে হলে আপনাকে দেখতে হবে দারুণ একটি হরর মিস্ট্রি সিনেমা, যার নাম হচ্ছে Weapons. নাম্বার 4-এ যে সিনেমাটিকে রেখেছি এটি অবশ্যই আপনার দেখা উচিত। এর নাম হচ্ছে Stolen. স্টেশন থেকে এক মহিলার ছোট একটি বাচ্চা গায়েব হয়ে যায় এবং এই বাচ্চা গায়েব হওয়াকে কেন্দ্র করে অসাধারণ একটি চলচ্চিত্র মিস্ট্রি এবং থ্রিল মিশিয়ে তৈরি করা হয়েছে, যার নাম হচ্ছে Stolen. এবং সবার শেষে যে চলচ্চিত্রটিকে রেখেছি এর নাম হচ্ছে সুপার বয়েজ অফ মালেগাঁও। এই সিনেমায় আমরা ভারতের মহারাষ্ট্রের মালেগাঁও নামে একটি ছোট্ট মফস্বল এলাকাকে দেখি, যেখানে একদল যুবক সিনেমাকে তাদের হৃদয়ে লালন করে এবং সিনেমা তৈরির জন্য প্রয়োজনীয় সোর্স না থাকা সত্ত্বেও তারা কি কি চড়াই উতরাই পার হয় এবং কি কি ধরনের সিনেমা তৈরি করে, এসব কাহিনী নিয়ে দারুণ এক গল্প রচনা করা হয়েছে, যার নাম হচ্ছে সুপার বয়েজ অফ মালেগাঁও। যদি আপনি চলচ্চিত্র বা সিনেমা আপনার হৃদয়ে ধারণ করেন, তাহলে আপনাদের উচিত একবারের জন্য হলেও অবশ্যই এই সিনেমাটি দেখা। আপনাদের এই সিনেমাটি দেখার জন্য হাইলি রেকমেন্ড করছি। তো এই ছিল মোটামুটি দাগে আজকের এই রেকমেন্ডেশন ভিডিও। তো দেখা হচ্ছে সামনে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত আমি অমৃত বিদায় নিচ্ছি এবং ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।